হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো থেকে তোমাদের মাঝে চলে এসেছি। আসসালামু আলাইকুম। তো সামনে শনিবার রাত্রে ভাত নিয়ে রবিবার থেকে রোজা মাসের, সবাক আল্লাহ রোজা থাকার তৌফিক দান করুক। আমি নিত্য নতুন আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি কুকিংয়ে। এ ব্লগ কুকিংয়ে দেখেন খেজুরের আচার নিয়ে চলে আসছি বন্ধুরা। তো খেজুরের আচারে তো আমি চিনি ফ্লেক্স, চাট মশলা এবং গুড়, কাঁচা পাকা লঙ্কা, সিরকা অথবা ভিনেগার সব কিছুই দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ পানি দিয়ে কিন্তু ভালো করে আমি সিদ্ধ করে নিচ্ছি। লাস্টের দিকে ভেজে নেব তেল দিয়ে। আর তোমার হচ্ছে বিট লবণটা বাড়িতে বানাইছি, ওইটা দিয়ে দিয়েছি। অনবরত নাড়তে হবে। দেখেন, বেশি কথা আপনাদের কারোই পছন্দ নয়, তো যাই হোক, বেশি কথা বলতেছি না আমি। দেখতে থাকেন বন্ধুরা। সব ধরনের আচার খেয়েছেন তো আমি জানি, সবাই সব ধরনের আচার খায়, আচার সবারই পছন্দ। কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে একবার এই খুরমা খেজুরের আচারটা খেয়ে দেখেন কেমন লাগে। মনে হবে অমৃত খাচ্ছি, কখনো মনে হবে না যে এটা খুরমা খেজুরের আচার না অন্য কোনো কিছুর আচার। বলে দিলে আপনি বলতে পারবেন বা বুঝতে পারবেন যা আসলে এটা খুরমা খেজুরের আচার। তার সাথে কিন্তু আমি তেঁতুলের কাঠ দিয়েছি, সয়া সস দিয়েছি আর কেওড়া জলটা অবশ্যই দিয়ে দিয়েছি। ভিনেগার তো দিতেই হবে সারা বছরের জন্য সংরক্ষণ করতে। আর আমি ভিনেগারটা তেমন দেই না বন্ধুরা, আমি রোদেও দেওয়ার ঝামেলাটাও তেমন করি না। কিন্তু আপনারা বলছেন যে রোদে দিয়ে শুকিয়ে কীভাবে আচার করতে হয় সেইটা দেখাতে কমেন্ট করছেন, এই জন্য কমেন্টে বা অনুরোধের জন্য আমি এই আচারটা করতেছি। আর একটা অনুরোধ করছেন গরুর মাংসের আচার, ইনশাল্লাহ আমি ওইটাও দিয়ে দেব, আপলোড করব বন্ধুরা। একটু তো সময় লাগবে, অনেক রেসিপি করছি, এগুলো ছাড়ার পরে আমি ওইটাও করে দেখাবো ইনশাল্লাহ। তো যাই হোক, বিট লবণ তো দিতেই হয়, যদি পারেন একটু লেবুর রসটাও দেবেন। আমি ওইটাও অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি, কারণ লং ভিডিও আপনাদের পছন্দ নয়, আর লং ভিডিওটা আপনারা চান না, বলেন যে 3-4 মিনিটের ভিডিও দেন আপু, এটা আমার ভালো লাগে। এই কারণে আমি থাম্বনেল আর টাইটেলটা দেখে বুঝতে পারতেছেন যে খুব ছোট শর্ট ভিডিওটা দিচ্ছে, কে শর্ট না, একটু লং। তো যাই হোক, আপনারা একটু লংই চাচ্ছেন, বেশি বড় ভিডিও চাচ্ছেন না। আর সামনে তো রমজান আসছে, বড় লং ভিডিও দেওয়াটা খুবই কষ্ট হয়। আর গ্রামের বুকে যে সরাসরি ভয়েস দিয়ে কথা বলে রেসিপি করা যে কি কষ্ট, যে করে এ বোঝে, বুঝাইতে পারি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বন্ধুরা, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে উঠায় নেবেন না, অন্তত আধা ঘন্টা 1 ঘন্টা অপেক্ষা করেন, অবশ্যই আমি সাবস্ক্রাইব করে বন্ধু হব। যখনই আমার কাছ থেকে সাবস্ক্রাইব করে উঠে নেবেন তখনই আপনাদের সমস্যা, ওইটা কিন্তু ইউটিউবের মালিক বা ইউটিউবে থেকেই যাবে, আপনি আমাকে সাবস্ক্রাইব করছেন এবং আনসাবস্ক্রাইব করে রেখে দিয়েছেন। এতে যে করবে সাবস্ক্রাইব করে আবার উঠায় নেবে, তার ক্ষতি, আমার ক্ষতি না। ওইটা আমার পেজে থেকেই যাবে, ইউটিউবেও থেকেই যাবে, যতই আপনি আনসাবস্ক্রাইব করেন না কেন। এটা নিজের ক্ষতি নিজেরা ডেকে নিয়ে আসবেন না। যদি সাবস্ক্রাইব করার মন না থাকে যায় বন্ধুরা, তো করেন না, কিন্তু সাবস্ক্রাইব করে উঠায় নেন না। আমি চাই না আমার দ্বারা আপনাদের কারো ক্ষতি হোক, আমার কেন, সবার ক্ষেত্রেই তাই। আমিও যদি হয় সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে আসি, ভিউজ কমে যাবে, ওয়াচ টাইম কমে যাবে। পারফেক্টলি দয়া করে প্লিজ আপনারা এই কাজটা করবেন না। যদি না প্রয়োজন হয় সাবস্ক্রাইব করার করবেন না, কিন্তু ভিউজটা কমাবেন না, আপনাদের নিজেদের ক্ষতি নিজেরা ডেকে নিয়ে আসবেন না, ওয়াচ টাইমটা কমাবেন না প্লিজ। তো বন্ধুরা, অনেক কথাই বলে ফেললাম। দেখেন আচারের শেষ পর্যায়ে চলে এসেছি আমি। আমি কিন্তু কোনো পানি দেই নাই, অল্প সামান্য দিয়েছিলাম। তারপরে তেল দিয়ে ভেজে নিলাম, উপরে চিনি ফ্লেক্স এবং চাট মশলাটা দিলাম এবং পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিলাম অন কামারায়। কথা বলতে বলতে দিয়ে দিয়েছি। আর রোদে দিতে বলেছেন, রোদের শীতের রোদ নয়, ফাল্গুন মাসের দিন পড়ছে, গরমও পড়ছে, শীতও আছে। দেখেন এভাবে রোদে দিয়ে দিয়েছি। এটা ভালো করে শুকায় নিয়ে সরিষার তেল গরম করে সাথে দিয়ে রাখবো, সারা বছর থাকবে, কোনো অসুবিধা নাই। যাদের মুখের রুচি নষ্ট হয়ে যায়, রোজা থেকে খাইতে পারতেছে না, তাদের জন্য পারফেক্টলি আচার। ভালো থাকেন।